রামনবমী উদযাপন সমিতির মালদা শাখার পক্ষ থেকে প্রস্তুতি জোর কদমে চলছে। এবারে রামনবমীর ধর্মীয় শোভাযাত্রা সকাল দশটায় ইংরেজবাজার শহরের রামকৃষ্ণপল্লী মাঠ থেকে শুরু হবে। শহর পরিক্রমা করে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দির সংলগ্ন মাঠে শেষ হবে শোভাযাত্রা। রামনবমীর এই শোভাযাত্রায় সকল সনাতনী হিন্দু ধর্মের মানুষদের বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণপত্র দেওয়া হচ্ছে। এবছর লক্ষাধিক রাম ভক্তদের সমাগম হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। মালদার ইংলিশ বাজারের পর মালদার শামসিতে রামনবমী উপলক্ষে বড় জমায়েত অনুষ্ঠিত হয়। চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি।
রামনবমীর এই পূর্ববর্তী এই সময়টা ধরে আমরা প্রত্যেকটি সকল সনাতনীদের কাছে, সে গৃহ অভিযান বলুন, যেখানে বিভিন্ন আমাদের ব্যবসায়িক বন্ধুরা রয়েছে, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষ রয়েছে, আজকে সকল সনাতনী বন্ধুদের আমাদেরকে আহ্বান করছে এবং তার সাথে সাথে আমরা তাদের প্রত্যেকটি বাড়িতে যাচ্ছি, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে যাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, তাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি।
আর আগামী ছয় এপ্রিল একটি বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। তো শোভা এই শোভাযাত্রা সম্পর্কে একটা কথা বলতে চাই যে এটি একটি কোনো রাজনৈতিক শোভাযাত্রা না, এটা একটা ধর্মীয় শোভাযাত্রা। তো আমি চাই গোটা মালদাবাসী জাতি ধর্ম নির্বিশেষে যেন এই মহামিছিলে অংশগ্রহণ করে।
আমাদের যে শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ থাকে মা বোনেদের উপস্থিতি, সেটা চোখে দেখার মতন। এবার আদিবাসী মা বোনেরা, পিছিয়ে পড়া সমাজের মা বোনেরা মোটামুটি দশ থেকে পনেরো হাজার তাদের উপস্থিতি থাকবে।